আসসালামু আলাইকুম এভরিওয়ান, Labonno's cooking and vlog সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব মজার একটা বেলভর্তা। এই বেলভর্তাটা আমি প্রথমে খোসা থেকে এটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু পানি দিয়ে দেব। আপনারা পানিটা প্রথমে অল্প করে দেব, জাস্ট এটা একটু চটকানোর সুবিধার্থে আমি পানিটা দিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই এই পানিটা ফিল্টারের পরিষ্কার পানি ব্যবহার করবেন। আমি এটাকে খুব ভালো করে চটকে নিব, যাতে হচ্ছে আমার বিচিগুলো একটু পানি কম হয়েছে, বিচিগুলো বের করতে সুবিধা হয়। আমি আরেকটু সামান্য পানি দিয়ে দিলাম, যেহেতু পানি একটু কম লাগছে। এখন দেখুন এটা অনেকটাই নরম হয়ে গেছে। আমি সুবিধার জন্য আরও একটু পানি অ্যাড করতেছি, আপনারা চাইলে এর থেকে একটু বেশিও অ্যাড করতে পারেন। মানে আমি জাস্ট লিকুইডটাকে একটু পাতলা করে নেওয়ার জন্য। এই যে এখন আমি এই যে এরকম করে এগুলো এরকম করে করে নিব। এই যে এরকম করে সবগুলো এখন আমি বেছে নিব, দেখছেন এরকম করেই করব। আপনারা এটার জন্য এভাবে বের করতে পারেন। আপনারা চাইলে এরকম একটা ছাঁকনি ব্যবহার করতে পারেন। এই যে ছাঁকনিটা দেখছেন, এরকম একটা ছাঁকনিতে ব্যবহার করে আমি বিচিগুলো শ্বাসগুলো সব আলাদা করে নেব। এই যে দেখুন বিচিগুলো সব আলাদা হয়ে গেছে, দেখছেন। এখন আমি এটার মধ্যে এটাকে এখন আমি সরিয়ে নেব। এই দেখুন আমি পাল্পটা নিয়ে চলে এসেছি। এখন আমি এটার মধ্যে অ্যাড করে দিব লবণ। এটার মধ্যে আমি সামান্য লবণ দিয়েছি। আমি এই লবণটা দিয়েছি অল্প করে, এটা হচ্ছে আপনার ঘরের খাবার লবণ, আর দিয়েছি একটু বিট লবণ, তাহলে এটা টেস্টটা ভীষণ ভালো আসবে। এরপর আমি দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে একটা বেলকে চটকিয়ে নিয়েছিলাম, এখন আমি আমার স্বাদ অনুযায়ী দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন চিনিটা। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব।
এখন খুব ভালো। এখন এর মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে পরিবেশন করে নেব। চিনিটাকে একটু নাড়া দিয়ে গলিয়ে নিব, এরপর ঠান্ডা ঠান্ডা। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।